বিকেলবেলা হলে সবারই একটু চায়ের নেশা থাকে, বিশেষ করে বয়স্ক মানুষদের জন্য। ছোটরাও খায়, তাও আমার কিন্তু খুবই চায়ের নেশা। দুই বেলা আমার চা লাগেই, প্রতিদিনই সকাল বিকাল দুই বেলা আমি চা খেয়ে থাকি। আদা আদা চা হোক আর দুধ চা হোক, একটা চা হলেই হয়। বেশিরভাগই আদা চাটাই খাওয়া হয়, গ্যাসের সমস্যা সেজন্যে দুধ চাটা কম খাওয়া হয়। তো নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kakoli Rani kitchen-এ আজকে হবে আমি মুগ ডাল দিয়ে গজার রেসিপি বানাবো। তো এই গজার রেসিপি দোকানে পাওয়া যায়, সে ওরকমই আমি একটা গজার রেসিপি আমি খুব সহজে তোমাদের আজকে দেখাবো। একদম ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে গজার রেসিপিটা বানাবো, নিমকি গজা বলে এটাকে। তো এই তোমরা দেখতে পেলেন, এই ময়দা নিয়ে নিলাম এক বাটি, এখানে বেকিং সোডা পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো মুগ ডাল কিন্তু আমি আগেই শুকনো খোলায় টেলে নিলাম, শুকনো খোলায় টেলে একদম মিশ করে ব্লেন্ডার করে নিলাম। পাটায় বাটি নিয়ে রিস্ক নিয়ে নেই আমি, বা মানে এভাবে ব্লেন্ডার করলে একটু বেশি নরম হবে, বাটলে যদি কম বা কম মিশ হয় সে ভয়ে আমি ব্লেন্ডার করে নিলাম। তো এখানে দিয়ে দিলাম ঘি। তো ঘিটা দেওয়া তোমাদের দেওয়া লাগবে, ঘিটা না দিলে কিন্তু আবার ভালো হবে না। আর আরেকটা কথা, তোমরা যদি গজা অনেক দিন সংরক্ষণ করতে চাও তাহলে এখানে কি করবে, একটু চিনি দিয়ে দিবে বেশি পরিমাণ, তাহলে মুচমুচে থাকবে। তো আমার এখন বিকেলবেলা চায়ের সঙ্গে খাবো, তো চিনিটা নাই ব্যবহার করলাম। এমনি তো এই চায়ের সঙ্গে মিষ্টি খাওয়া হয়, তো মিষ্টিটা একটু দিয়ে নাই দিলাম, এমনি বানিয়ে নিতেছি। এমনিও নিমকি ভালো লাগবে, একটু লবণ পরিমাণ বেশি দিতে হবে, নিমকিটা একটু নুনতা নুনতা বেড়া ভালো লাগে। তো হাত দিয়ে যত ভালোভাবে মাখা হবে তত নিমকিটা তোমার খাস্তা হবে, ভালো হবে। সবগুলা ডাল আমি প্রথমে একটু সামান্য পরিমাণ নিয়ে নিয়ে একটু একটু করে আমি খামিরটা করে নিতেছি, যেহেতু যদি বেশ বেশি কম হয় সেজন্য আমি একটু কম কম করিয়ে নিলাম। তো না দেখলাম এক বাটি আমার এক বাটি ময়দার সঙ্গে এক বাটি ডালে আমার যথেষ্ট পরিমাণ সুন্দর খামিরটা হয়েছে। তো ডোটা বেশি নরম হতে হবে না, শক্ত হলে বেশি শক্ত হতে হবে পারবে না, তাহলে কি হবে বা বেলতে অসুবিধা হয় আর হবে, আর নরম হলে খাস্তা হবে না গজা। তো এরকম একটা ডো করে নিতে হবে।
তো এখন আমি ডোটা রেস্টে রেখে দেব। সামান্য পরিমাণে একটু ঘিও দিয়ে দিলাম। ঘি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি রেস্টে রেখে দিলাম। রেস্টে দেখার দেওয়ার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে। বিকেলবেলায় আমি খা সুন্দরভাবে খামিরটা করে ঢাকনা দিয়ে রেখে দিলাম অনেকক্ষণ পর্যন্ত। তো এখন অন্ধকার হয়েছে, কিন্তু আজান দেয়নি। প্রচণ্ড পরিমাণ মেঘ ধরছে আর বৃষ্টিও বৃষ্টিও হতেছে, সেজন্য অন্ধকার হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে। আমি ওই কারণে লাইট দিয়ে দিলাম। তো এই বেলুনে দিয়ে আমি এই যে প্রথমে রুটির মতন করে নিলাম। রুটির মতন করে একটু মোটা মোটাই হয়েছে, কোনো সমস্যা নেই। এখন ভাঁজ দিয়ে দিলাম, এপাশ ওপাশ করে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে আবারও বেলে নেব। তো এই এভাবে রুটি দিয়ে ভাঁজ যত দেওয়া হবে নিমকিটা নিমকিটা তত ভিতরে খাস্তা হবে, ভালো হবে, নিমকি ভিতরে মুচমুচে হবে। তো আমি আরও দুই তিনবার করে আমি পুরোটা তো দেখেতে দেখাতে পারলাম না, ভিডিও অনেকটাই বড় হবে। আবার অনেকটা বড় হলে ভিডিও তোমরা তো দেখতে চাও না, বিরক্ত বোধ করো। আমি বা কী করবো বলো? পুরো ভিডিওটি তোমরা কিন্তু দেখবে, হ্যাঁ দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যদি ভিডিওটি দেখো তাহলে একটু মানে পুরোপুরি তোমরা বুঝতে পারবে। আর যারা পাকা রাঁধুনি তারা তো এমনিতেই দেখলেই তো মানে পারবে। আমার মতন যারা মানে আমি তো পাকা রাঁধুনি না, অনেকে আছে আবার পাকা রাঁধুনি, যারা বড় বড় অনুষ্ঠান করে থাকে তারা যে কোনো কিছু এমনি দেখলেই বুঝতে পারে। আবার কেউ কেউ আছে আমার মতো যে দেখতে সারাদিনও বসে বসে দেখলে একটা জিনিস মাথায় ঢোকে না। তো টেনে টেনে না দেখে তোমরা পুরো ভিডিওটি দেখবে, তাহলে খুবই ভালো লাগবে। আর এই নিমকিটা বানাতে অসুবিধা হবে না, ভালোই অসুবিধা হবে তোমাদের। তো এই চাকু দিয়ে আমি এই যে এই নিমকি আকারে সবগুলা কেটে কেটে নিতেছি। তো আমি আঙ্গুল দিয়ে একটা প্যাঁচ দিয়ে দিলাম, একটা ডিজাইনের মতন করলাম। তো গজা গজা কিন্তু এরকম বাঁকা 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 পাওয়া যায়, যে গজাগুলো মিশ চিনি দিয়ে বানানো হয়। এটা তো নিমকি গজা, এখানে কোনো চিনি ব্যবহার করব না। তো এই সব কিছু আমি এই যে রেডি করে নিলাম। এখন শুধু আমি তেলে ভেজে নেব। সবগুলো রেডি করে নিয়ে নিলাম নিলাম। তো কড়াইতে সরিষার তেল দিয়ে, সরিষার তেল না সাদা তেল দিলাম। সরিষার তেল দিয়ে তো ভাজা যাবে না, গন্ধ করবে সরিষার তেলের। সাদা তেল দিয়ে একদম মানে কিন্তু আমি আঁচটা কমিয়ে রাখলাম।
তেল একদম গরম হতে হবে পারবে না, তাহলে কি হবে, উপরের দিয়ে লাল লাল হবে আর ভিতরে কিন্তু নরম থাকবে, খেতে কিন্তু ভালো হবে না। এই গজা এ মানে সাথে সাথে খেলেও ভালো লাগবে না, একটু মুসমুসে না হলে কোনো কিছু ভালো লাগে না, বিশেষ করে না নিম এ খাস্তা নিমকিগুলি, গজা নিমকি। তো এখন এই যে আমি ভেজে নিতেছি, একটু সময় ধরে ভেজে নিতে হবে, খুবই একটু কষ্ট হবে, তারপরেও যদি সময় ধরে ভাজা হয় তাহলে নিমকিটা একটু ভালো হবে। তো এগুলা তো আমার হয়েছে, লাল লাল করে ভেজে নিলাম। তো এগুলা তুলে নিলাম, তুলে তো আবারও দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলা ভেজে নিব। তো একটু বেশি পরিমাণে তোমরা যদি তেল দাও তাহলে কিন্তু আরও ভালো হবে। আমি বেশি পরিমাণ তেল দিইনি, কারণ এই এই তেল আমি পরে আবার খেতে ভালো লাগে না, এই সেজন্য আমি একটু কম করে তেল দিয়ে দিলাম। তো এই যে আমি দেখিয়ে দিলাম কিভাবে আমি নামিয়ে নিলাম। প্রথমে একবার হয়েছে, পরের বারও আমি ভেজে নিতেছি। তো তিনবারে আমি ভেজে নিলাম, তিন লাস্ট বার একটু অল্প অল্পই হয়েছে। তো সবগুলো আমি এই যে ভেজে নেওয়া শেষ, এখন এ তুলে নেব আর একটু চা করে নেব। তো এই দুধ চা করব এখন। সবগুলা নিমকি আমার রেডি, একদম ভীষণ সুন্দর হয়েছে। হ্যাঁ, খাস্তা হয়েছে, নরম এক নরম নরম হয়নি, আর নিমকি খেতে খাস্তায় মজা হয়। তো আমার আজকে নিমকি রেসিপি তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই জানাবে। তো ভালো লাগলে একটা লাইক দিবে, ছোট্ট একটা শেয়ার করে দিবে। তো আজকের মতন ভিডিও পর্যন্ত, টাটা।